আসসালামু আলাইকুম। মার্কেট থেকে আমরা যে ড্রাই কেক বিস্কিট কিনে খাই না, সেই বিস্কিটটার রেসিপি আজকে শেয়ার করছি। চুলাতে এবং ওভেনে দুই জায়গাতেই এই বিস্কিটটা তৈরি করা যাবে। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন দেখে নেই কিভাবে পারফেক্ট ড্রাই কেক বিস্কিট তৈরি করতে হয়। প্রথমেই একটি বড় সাইজের বাটি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম। এখন দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এবার আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। আপনার হাতের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে আপনি এই ক্ষেত্রে হ্যান্ড উইক্স ইউজ করতে পারবেন, তবে হ্যান্ড উইক্সে একটু সময় বেশি লাগবে। তারপর আমি খুব ভালোভাবে বিট করে নিব। এ পর্যায়ে আমি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। তেল দেওয়ার পর আমি আবারও বিট করে নিব। তো আমি এখানে বিটারের স্পিডটা টুতে দিয়ে আমি বিট করে নিচ্ছি। একদম যখন ফোমি হয়ে যাবে তখন বিট করা বন্ধ করে দিচ্ছি। এবার আমি একটা চালনি নিয়েছি, আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার খুব ভালোভাবে চেলে নিব। আর এই শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে চেষ্টা করবেন, কারণ ময়দার মধ্যে গুটলি থাকে, চেলে নিলে সেটা থাকবে না। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই মিশ্রণটাকে মিশিয়ে নিব। মিশ্রণটা মিশানোর ক্ষেত্রে একদিকে হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে একটা বাটার পেপার বিছিয়ে দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার বাটির মধ্যে আমি মিশ্রণটি ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমি একটু ট্যাপ করে নিব, আর একটা কাঠির সাহায্যে এরকম ঘুরিয়ে দিব, এতে করে ভিতরে যে এয়ার বাবল থাকে সেটা সরে যাবে। এবার আমি এটা ওভেনে বেক করে নিচ্ছি। ওভেনে আমি একশো ষাট ডিগ্রিতে তিরিশ মিনিট বেক করে নিয়েছি। তো আমার কেকটা হয়ে গেছে। আপনি চাইলে চুলায় এটা বেক করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগতে পারে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেক করে নিতে হবে। তো কেকটা খুব সুন্দরভাবেই কিন্তু বেক করা হয়ে গেছে। এবার আমি কেকটাকে কেটে নিচ্ছি। তো একটা ব্রাইড নাইফ দিয়ে কেটে নিচ্ছি, এতে করে কাটাটা সুন্দর হবে। তো আমি এখানে এগুলো ড্রাই কেক তৈরি করব, এজন্য আমি এই কাটারটা দিয়ে কেটে নিব, আর একটা পিসকে আমি তিন ভাগে কেটে নিব। আর কেকটা তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো আমি এইভাবে তিন পিস করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো লম্বা করেও কেটে নিতে পারবেন।
এবার স্লাইসগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা বেকিং ট্রের মধ্যে নিয়ে নিব, আর নিচে আমি বাটার পেপার বিছিয়ে দিয়েছি। এবার আমি এই স্লাইসগুলোকে আমি বেক করে নিব একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তারপর মাঝখানে উল্টে দিয়ে আরও পনেরো মিনিট আপনি বেক করে নেবেন। আর কড়াইতে নিয়ে এভাবে চুলায়ও বেক করে নিতে পারবেন। তো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু আমার ড্রাই কেক বিস্কিটটা তৈরি হয়ে গেল। বিস্কিটটা ঠান্ডা হওয়ার পর এয়ারটাইট বক্সে ভরে আপনি এটা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। রেসিপি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।